আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, পিলখানা, ঢাকা 1205 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদনটি কিভাবে সম্পূর্ণ করবেন, কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, পিলখানা, ঢাকা 1205 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। অর্থ প্রতিষ্ঠানে নিম্নবর্ণিত পদে নিয়োগের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর 3, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, তবে অবশ্যই মহিলা প্রার্থী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম জুনিয়র শিক্ষক। এই পদে চারজন জনবল নিয়োগ করা হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ BS Ed এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে, তাহলে আপনি জুনিয়র শিক্ষক এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম অকুপেশনাল থেরাপিস্ট। এই পদে দুইজন জনবল নিয়োগ করা হবে, একজন পুরুষ এবং একজন মহিলা। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে কিভাবে আবেদন করবেন তা এখন জানিয়ে দেওয়া হবে। আগ্রহী প্রার্থীকে আগামী 15/10/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, তারপর সদ্যতোলা পাসপোর্ট সাইজের প্রার্থীর 3 কপি রঙিন ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদ বা অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের ফটোকপি সরাসরি বা ডাকযোগে অধ্যক্ষ, দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, পিলখানা, ঢাকা এর বরাবর প্রেরণ করতে হবে। জীবন বৃত্তান্তের নমুনা দীপ্ত সীমান্ত ফেসবুক পেজ থেকে সংগ্রহ করা যাবে। সেখান থেকে অবশ্যই আপনারা নমুনাপত্রটি দেখে নেবেন, সেই অনুযায়ী অবশ্যই প্রার্থীর জীবন বৃত্তান্ত তৈরি করে নেবেন। আবেদন ফি বাবদ ক্রমিক নম্বর 1-এ বর্ণিত পদের জন্য 600 টাকা এবং ক্রমিক নম্বর 2-এ বর্ণিত পদের ক্ষেত্রে 500 টাকা এবং ক্রমিক নম্বর 3-এ বর্ণিত পদের ক্ষেত্রে 200 টাকার পে অর্ডার দীপ্ত সীমান্ত, হিসাব নম্বর এত, এ সীমান্ত ব্যাংক PLC, নথিপত্রের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। বর্তমানে আবেদনপত্র প্রেরণ করা চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 15/10/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আপনারা আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। লিখিত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র প্রার্থীর হোয়াটসঅ্যাপ নম্বরে প্রেরণ করা হবে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই প্রার্থীর জীবন বৃত্তান্ততে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর লিখে দিবেন। অবশ্যই দীপ্ত সীমান্ত ফেসবুক পেজ থেকে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন যে প্রার্থীর জীবন বৃত্তান্ত ফরম্যাটটা বা নমুনা কপিটি কেমন হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যারা দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, পিলখানা, এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।